তুই আর একটা মেয়ে আছে না?
হ্যাঁ, তাই কি হয়েছে?
এ ভাই, এ টমেটো আব্বা।
আজ তিন বছর কিনলাম স্যান্ডেল, সেই স্যান্ডেল ছিঁড়ে গেল আমার। বেশি সময় বকলে রয়ে চলি আমি স্যান্ডেল নিয়ে, এক স্যান্ডেল ছিঁড়ে গেল।
আমি পারবো।
এবার এবার আমার
দে।
তোরা দুটি কি করতেছিস? ওই গরুটা খাতে দিয়ে আয়।
আব্বা দাঁড়া, এই ধানটা খেলি নি, তারপরে গরু খাতে দিচ্ছি।
গরু তো ডাকতেছে না, কিন্তু কি করলি রে? আমার মিটার ফাটা দিলি রে।
চাচা ভাই, চাচা নাই গো চাচা।
কিটা ডায় গো?
চাচা আমি সদু চাচা।
তুমি কিটা বাড়ির ভিতরে এসো।
চাচা আমি সদু চাচা।
আমার বাড়ি কি মনে করি?
চাচা হঠাৎ করে মিয়া বিয়ে ঠিক হয়ে গেছে চাচা।
এ ভাই, এই ওই দেখো লোকটা বিয়ের কথা করছে, তোকে একটা কথা কব, তুই বিয়ে করলে কি রে হয়?
আমি তো বিয়ে করিনি, এই জন্য বিয়ে করলে কি হয় আমি অত হত জানিনি। এই শুনেছি লোকজন কয় বিয়ে করলে হলে সাল বাল হয়।
চল আমরা বিয়ে করি।
আমার পঞ্চাশ হাজার টাকা খুবই দরকার চাচা।
হুম, মূল কথা তো দোয়া হবে না, হয়তো তোমার বাড়ি জমির দলিল নিয়ে আসো, আর না হয় গহনা নিয়ে আসো, না তার হবে না। নে
কে গো বাপু, তুমি কি আমাকে বিশ্বাস করতেছো না?
বিশ্বাসের যুগ নাই আজকাল, আজকাল নিয়েও দিতে চায় না।
ঠিক আছে তাহলে চাচা আমি জমির দলিলটাই নিয়ে আসি, তুমি টাকাটা রেডি করো।
যাও, আমার টাকা রেডি আছে।
ঠিকই চল আব্বা যা, বিয়ের কথাটা কই গিনি। আব্বা রে আব্বা, টাকাটা কাটা খাবো। এই তুই কি বিয়ে করছিস আব্বা?
হ্যাঁ, আমি বিয়ে না করলে পারে তোরা আমি করছি।
হ্যাঁ আব্বা তো বিয়ে করাইছে। না তারা কইনে ঠিকই তো কাছে আব্বা। আব্বা করছে কি, তুই তো বিয়ে করেছিস, আর দুই হাত বিয়ে দে, আমার বিয়ে পারবো।
হারাম দাদা, তোরা বিয়ে করি বউ খাওয়াবি কি? তোরা কি কাম করিস?
এ আব্বা, বউ নাই তাই কাম করিনি, বউ আসলে ঠিকই কাম করবো।
ঠিকই তো, বউ নাই তাই কাম করিনি, বউ আসলে কাম করবো না। এখন কাম করে খাবি কিনা, বউ আসলে বউ খাবি নি।
আমি ওইসব বিথা দিতে পারবো না নে। তোরে যা বললাম তাই করে, গরু খাতে দিয়ে আয়।
বে না দিলে আমি কোনো কাম করতে পারবো না নে।
কিচ্ছু করবো না, একদম।
কিচ্ছু পারবো না
তোরা করবি না, তোর বাপাই করবি।
তুই কাম কর আব্বা, আমরা করবো না।
আব্বাই তো করলি তো তুই করবি না, তোর বাপে করবি।
হারাম দাদারা কাম করবি না। হ্যাঁ?
Run.
এই ভাই দাঁড়া, আর পাচ্ছি না। আরে আল্লাহ রে, দেখ মনে হচ্ছে কুত্তি ধরে নিয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ জুড়ি বাড়া গেছে কুত্তির মতো। শালার আব্বা হ্যাঁ খুব খারাপ। দেখ এই আব্বা শালা না, এই আমারে বিয়ে দিবি না রে, আমারে বিয়ে আমারই করা লাগবে।
ঠিকই কয়েছিস ভাই, ও ছেলা সেই খারাপ, ছেলা টাকা ছুটির পান ছাড়ে, এত টাকা ইনকাম করে তা আমার বিয়ে দেয় না।
বিয়ে না করলি না আমার কিন্তু একটু ভালো থাকতেছে না। এখন বিয়ে করতেই হবে।
এ ভাই বিয়ে না মেলা ছুক বলে।
হ্যাঁ ওই লোকে তো তাই কয়, আমি একটু একটু শুনেছিলাম।
এ ভাই শোন শোন শোন, ওই যে ওই পাড়ার বৈশাখী আমার না হেভি লাগে,
আমার বেশ হেভি লাগে।
বিয়ের পরে ওই ছাওয়াল পাল আব্বাকে ডাকবি আব্বা আব্বা, কি ভাই ঠেকবি রে ভাই।
ওই যে একটু পয়সা আব্বা আছে না রে,
তাই তো তাই তো মনে হচ্ছে রে ভাই, বিয়ের কথাটা কয়া ফেলি।
ও ভাই
এই হারাম দাদা, তোরা ভাই করছিস কাক?
কে তোমাক ভাই করছে?
হ্যাঁ তোরা আমি কেম্মা ভাই হই রে?
কে আমার আব্বা তো তোমাকে ভাই কাই ডাকে তাই না রে?
হ্যাঁ হ্যাঁ ভাই তো কয় আমার আব্বা।
ওরে তোর বাপের ভাই, তোর ভাই না, বুঝেছিস?
তাহলে পারে এই তুমি আমার কি হচ্ছে?
ওরে চাচা হয় তোরে, বুঝেছিস? তোরে চাচা হই।
এ ভাই এ চাচা হয়, চাচা চাচা।
আচ্ছা আচ্ছা ছিলাম কি, এই তোমার একটা মেয়ে আছে না,
হ্যাঁ তাই কি হয়েছে?
তোর মেয়েটার সাথে আমার দুইবার বিয়ে দা।
হয় মেয়ে আমার একটা, তোরে দুজনের সাথে বিয়ে দেবো কিভাবে রে?
এই চাচা মনে হয় রাগি যাচ্ছে রে।
ও চাচা রাগি না।
আমরা তো ভালো কথাই করছি চাচা, তুই বোঝো ওই আমরা দুই ভাই মিলে কাম করবো নে। হ্যাঁ এই তার মেয়ে তো একাই খাবি নি, তার মেয়ারি তো ভালো হবে নি চাচা, বোঝো না কি রে।
হয় তোর বাপ তোর পরের বাড়ি খাওয়া এখনো তোর বাপের যায়নি, তারপরে তোরা দুই বলদ, এই দুই বলদের সাথে আমি আমার মেয়ার বিয়ে দেবো।
তার মেয়ে কিন্তু ফাইন থাকতি নি, হেভি হবি নি।
তা তো বোঝে না রে বলদ, দেখ তো আমি কি।
এ ভাই এই ওটি কি ডারে?
আরে এই ওই লোকটা কি ডরে? দেখ ওই লোকটা চারদিক টমেটো টমেটো ছিটা থুইয়া বসে ঘুম পাচ্ছে। আমরা দুজন চলি ওই টুক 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 করে যাইয়া টমেটো খাই দিই।
আজ তো সারাদিন আরে কিছু খাইনি আমরা।
খিদেও তো লাগে।
কে তোরা বৎস? তোরা আমার ধ্যান ভঙ্গ করলে, আবার আমার আসনের থেকে টমেটোও খাচ্ছিস। তোদের এত বড় স্পর্ধা, এত বড় স্পর্ধা। কে তোরা? কে?
আমি লারা।
আমি ধরা।
আর আব্বা না আমার দুই ভাগ বিয়ে দেয় না, তা বিয়ের কথা করলি খালি মাতৃ দাবর মারে। আজকে বিয়ের কথা কইছি এই জন্য আমার দুই ভাই মাতৃ দাবর মারেছে। সারাদিন দুই ভাই কিছু খায়নি তো খিদে লাগেছে, এই জন্য আমরা টমেটো খাইছি, তাই না রে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই আপনি তুমি কি দা?
আমি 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 হচ্ছে টমেটো বাবা, টমেটো বাবা।
এ ভাই, এ টমেটো আব্বা,
টমেটো আব্বা না, টমেটো বাবা, টমেটো বাবা।
হে দেখা আব্বা, হেই আর আব্বার মেলা টাকা, ওই সুদ খরচ সুদ খায়, ওই লোকে মেলা সোনা দানা দিয়ে যায়, আর আমার আব্বার মেলা টাকা আছে, কিন্তু শালা আমারে বিয়ে দেয় না, তাই না রে?
শালা আসলে কিপটি, লোকে কয় বাড়ি বাড়ি খেয়ে বেড়ায়, আমারে খাতি দেয় না, শালা কিপটি মেলা। সেই জন্য একটা টমেটো খাইছি, সেই স্বাদ।
তাহলে তোদের মনে অনেক দুঃখ রে, তোদের বাবা তোদের বিয়ে দেয় না। কোনো টেনশন নাই, আমি তোদের বিয়ে দেব,
ওরে ভাই,
আমি তোদের বিয়ে দেব। তোদের মেলা কি দি, তোদের মেলা কি দি, আরো খাবি, আরো খাবি তোরা। আরে আমার সোনার ধনটুক দুটি কিচ্ছু খাইনি, তোরা তো সোনার ধন। হ্যাঁ, এইটা দেখা মজা পাবি।
সেই স্বাদ।
হেবি লাগতেছে।
দেখ দেখ তোরা, এই মাল হলে হবে তো তোদের।
ওরে ভাই রে,
যা যা বাচ্চ, তোর বাপের যা টাকা পয়সা সোনা দানা যা আছে সব নিয়ে আয় যা, তোদের সাথে আমি এই মেয়েরই বিয়ে দেব।
তুমি কোনো টেনশনই করবে না টমেটো আব্বা, আমরা দুই ভাই এখনই যাই, আমার আব্বা সব সোনা দানা যা আছে সব সব নিয়ে আইসি তোমাকে দেবো। তা ওই মানে আমরা দুই ভাই বিয়ে করবো।
আব্বা গনে শোনা দানা তো সবই আমি জানি। ভাই চল যা নিয়ে আসি, কিন্তু যত দেরি করবেন তত বিয়ে করতে লেট হবে না।
তাড়াতাড়ি তুমি এখানে থাকবা আব্বা।
আব্বা আব্বা আসতেছি আমরা।
যা বাচ্চা যা তোরা। আজকে পেয়েছি, আজকে পেয়েছি, সব সোনা দানা তোদের কাছ থেকে নিয়ে নেব। তোরা যতই ভাবিস আমি বড় বড় কোনো বাবা, আমি তো ভন্ড বাবা, আমি টমেটো ভন্ড বাবা। আই সোনা দানা নিয়ে চ আই, তোদের গুদের বল লাত্তি দিয়ে দেবো খেতা। আই.
ভাই এই ওই দেখ আব্বা বেটা শালা কোন দিন যাচ্ছে। এ আব্বা কোন যাচ্ছিস তুই?
আমি ওই পরে খয়ার থাকি যাচ্ছি।
এ ভাই, তুই দাঁত খাতে যাচ্ছিস, ওই ওরা কি তো দাঁত কাটাছে?
ওরা দাঁত করিনি, ওরা হয়তো ভুল করতে পারে, আমি তো ভুল করিনি।
এ তোর জন্য বৈশাখীর আব্বা আমার বৈশাখীর সাথে বিয়ে দেয় না, ওর আব্বা আমার দুই ভাই কাপড় মারেছে। তুই পানি পানি খেয়ে বেড়াস খা আম্মা।
আব্বা ঠেকাচ্ছি, তুই দড়ি নিয়ে আয়। এ আব্বাকে যাতে দেবই না।
তুই ধরি রাখ,
হুম, আই ধরতেছি, তুই যা তাড়াতাড়ি যা।
কিন্তু ধর ভাই।
আজকে তো সব কিছু নিয়ে যাবো, নিয়ে আজকে আমরা বিয়ে করবো।
কি করতেছিস? হ্যাঁ, তোরা কি করতেছিস? তোরা কি করিস?
দেখ আব্বা, এই টমেটো আব্বা কয়েছে তোর আব্বা সোনা দানা গুন সব নিয়ে এসে দিবি, টাকা পয়সা সব নিয়ে এসে দিবি, তাহলে তোর দুই ভাইয়ের সাথে বিয়ে দেবো, একটা ফাইন নিয়ে দেখাইছে, বুঝছিস আব্বা? এই জন্য আমরা সব সোনা দানা টাকা পয়সা নিয়ে যাচ্ছি, তুই কিছু মনে করবি না আব্বা।
বইয়ের ভিতরে
আমার সব নিয়ে নিলি।
তুই চুপ কর আব্বা, তোর জন্য বউ মানে আসতে যাচ্ছি।
তোরা সর্বনাশ করিস কি আবার?
বিয়ে হবে, বিয়ে হবে,
ওই তো দুই বালদ আসতেছে, ওরে হাতে টুপলাও আছে। লেট করে লাভ নাই, লেট করে লাভ নাই, আবার ধ্যানে চললাই। আয় আয় আয়।
আব্বা টমেটো আব্বা, সব নিয়ে আইছি।
আমরা চলে আইছি,
এসেছিস তোরা? এসেছিস? দে, কি নিয়ে এসেছিস দে আমার কাছে।
এই সোনা দানা টাকা পয়সা যা ছিলি সব এই যে এর মতন করে আমরা বাইরে নিয়ে আইছি। এই যে এই যে আব্বা,
আমারে মালদা বুঝা দিলেই হবে নি।
এই
এখনই লাগবে তোদের?
হ্যাঁ, দেরি করে লাভ নাই।
এখনই? ঠিক আছে, ঠিক আছে বৎস, ঠিক আছে, তাই হোক, এখনই তোদের দেব, তাই হোক। আয় বৎস, তোরা দুজন দুপাশে বয় আমার। এই আমার মতো করে বয়, ধ্যানে বয়, চোখ বন্ধ কর। শোন, যদি তোরা চোখ খোলা রাখিস তাইলে কিন্তু পাবি না, ঠিক আছে? চোখ কিন্তু খোলা যাবে না। ইরিং বিরিং চিরিং চা সানি লিওন তুই এসে যা। ইরিং বিরিং চিরিং চা সানি লিওন তুই এসে যা। চোখ খুলবি না, চোখ খুলবি না, খবরদার চোখ খুলবি না, যাই হয়ে যাক চোখ খুলবি না, খবরদার না, চোখ খুললে কিন্তু পাবি না। খবরদার চোখ খুলবি না, চোখ খুলবি না কিন্তু, খবরদার না।
এ ভাই, এ চারদিকে সে আদার রে।
আরে বুঝতে পারছিস নি, ওই আধারের ভিতর দেই তো আব্বা ভোগ নিয়ে আসবি রে। ওই দেখ আসতেছে, ও আসতেছে। এই এই তবে তো আব্বা তোর কোনো কথা করছে না রে, চোখ কি খুলবো?
ওই টমেটো আব্বা যদি রাগ করে আবার তখনকার মতন। এ ভাই, এ টমেটো আব্বা কলে গেছে? ওরে আব্বা ধরে পাই দিতে সোনা দানা নিয়ে আসছিলাম, টমেটো আব্বা কই?
বাবু
ডাক্তার বউ, তুই তো তোর দুনিয়া তোকে ধয় দে, আব্বা তো উঠতে দেবে না। না
আব্বা।
আব্বা।
বাবা আব্বা।
এ আমার কি হইলে রে? আমার সর্বনাশ হয়ে গেলে, আমার সোনাও গেল, আমও গেল, তারাও গেল। তোর বিদোয়াই ভালো ছিল আমার।